কথা
আমি ভাই
ভাইজান, আপনি তো মানে প্রথম থেকেই দেখলাম অনুষ্ঠানটা হচ্ছিল। এই যে একটা স্মার্ট ক্লাস, যেটা এখন দেখা যায় বেসরকারি স্কুলে বেশি, তো আজকে এই স্কুলেও হয়েছে, কি বলবেন এই বিষয়ে?
মানে আগামী ভবিষ্যৎ এই পীর জুলফিকার আলী মেমোরিয়াল ইনস্টিটিউটের ধনপোতায় পীর হোসেন সিদ্দিক চাচাজান হুজুর কেবলা তানার শিক্ষক এবং শিক্ষিকা যারা এই ইনস্টিটিউট আছেন তাদের পরে নিয়ে যে উদ্যোগ নিয়েছেন সত্যি প্রশংসনীয়। এবং আমি অনেক মানে বেসরকারি প্রতিষ্ঠানে গিয়েছি, এত সুন্দর টেকনোলজি বা এত সুন্দর সিস্টেম আমি খুব কম জায়গাতেই দেখেছি। আমি আশাবাদী আগামী দিন এই প্রতিষ্ঠানের ছাত্রছাত্রীরা অনেক সুন্দরভাবে এডুকেশন অর্জন করে আরও এগিয়ে যাবে। আল্লাহ পাকে দরবার সেই দোয়া চাই এবং শিক্ষক শিক্ষিকারা যারা আছেন তারা যেন দোয়া চায় যেন তারা সুন্দর করে ছাত্রছাত্রীদের করে শিক্ষা দিয়ে এডুকেশন শিখিয়ে যেন অনেক আগিয়ে পৌঁছাবার চেষ্টা করেন, এই দোয়া তাদের জন্য রাখি। আল্লাহ কবুল করেন।
আপনি তো বহু সমাজসেবী প্রোগ্রামে বা মিশনে গেছেন, আজকে তো এখানে এলেন, কেমন লাগলো এখানে পরিবেশ?
খুব ভালো লাগলো, অনেকদিন পরে আসলাম। ছোটোবেলায় আগে আমাদের এই জায়গাটা খেলার জায়গা ছিল বিকালবেলায় আসরের পরে মাগরিব আগে পর্যন্ত। তা অনেকদিন পরে এসে খুব আনন্দ দিল, খুব ভালো লাগলো এবং এত সুন্দর গুছিয়ে প্রতিষ্ঠান উঠেছে, আমি হয়তো না আসলে জানতেই পারতাম না। খুবই আমাকে ভালো লাগলো।
আজকের দিনে দাঁড়িয়ে যে একটা মহিলাদের জন্য ব্যবস্থা রয়েছে পাশে, কি বলবেন আজকে এই যে হোসেন হুজুর যে এত বড় একটা প্রতিষ্ঠান চালাচ্ছে, কি বলবেন?
দেখেন, মানে এই শিক্ষা তো আমাদেরকে আগিয়ে নিয়ে যেতে হবে, এটা আমার ইসলামের শিক্ষা। কোরআন শরীফের প্রথম আয়াতই ছিল ইকরা বিসমি রাব্বিকাল্লাযী খালাক। তা সেই আয়াত শরীফের উপর লক্ষ্য করে আমাদের এডুকেশনকে আরও আগিয়ে নিয়ে যেতে হবে। তাই সেই লক্ষ্য নিয়ে চাচাজান হুজুর কেবলা ছোট হুজুর আমাদের হুজুরের নামে এই সুন্দর প্রতিষ্ঠান করেছেন। আশাবাদী আল্লাহ পাক আগামী দিন আরও সুন্দর করে আরও বড় করে তাকে আগিয়ে যাওয়ার তৌফিক দান করে দেওয়া চাই।
ধন্যবাদ। একদিকে গ্রামের ছেলে আবার অতিথি হয়ে এসেছেন, কি বলবেন আজকের এই পরিবেশ দেখে কেমন লাগলো?
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রথমেই যে সমস্ত ইউটিউবাররা আপনারা এসছেন সকলকে আন্তরিক শুভেচ্ছা জানাই। আসলে হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিস শরীফের উপরে আমল আমাদের সকলের মুরব্বী জনাব হজরত পীর হোসেন সিদ্দিকী চাচাজান হুজুর কেবলা যেভাবে করছেন এবং একটা প্রত্যন্ত এলাকা যেখানে ছোট হুজুর কেবলা রহমতুল্লাহ আলাইহি একসময় ইবাদত বান্দেগি করেছেন, সেই এলাকাকে এত সুন্দরভাবে একদিকে ধর্ম শিক্ষা এবং আর একদিকে ব্যবহারিক শিক্ষা এবং বিভিন্ন টেকনোলজির মাধ্যমে আপনারা দেখতেই পাচ্ছেন আজকে স্মার্ট ক্লাস এখানে উদ্বোধন হলো। তো এর মাধ্যম দিয়ে যেভাবে এগিয়ে নিয়ে যাচ্ছেন এটা সত্যি প্রশংসার দাবি এবং এটা প্রয়োজনও এখন, কারণ এই যুগ সন্ধিক্ষণে দাঁড়িয়ে আমরা দেখতে পাচ্ছি যেখানে চাঁদে মানুষ যাচ্ছে বা বিভিন্ন চন্দ্রযান আমরা পাঠাতে পারছি, তো সেই জায়গায় দাঁড়িয়ে এই ধরনের টেকনোলজির মাধ্যম দিয়ে এই মাদ্রাসা শিক্ষা ব্যবস্থা এবং স্কুল শিক্ষা ব্যবস্থাকে যে এগিয়ে নিয়ে যাচ্ছেন, এটা আগামী প্রজন্মের বাচ্চাদের জন্য অত্যন্ত ফলশ্রুতি হবে আশা করি।
ঠিক আছে।